হেমন্তর শুরুতেই শীতের আমেজ বেশ পশ্চিমবাংলায় দেখা যাচ্ছে। এদিকে আবহাওয়াবিদরা যথেষ্ট সংশয়ে রয়েছেন যে হেমন্তর শেষেই কি শীতের দফারফা হয়ে যাবে, তা নিয়ে প্রশ্ন তুলেছিল সাগরের দুই আগন্তক। তবে বুধবার আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রের খবর যে শীতের শুরুতেই যে দুর্যোগের আশঙ্কা করা গিয়েছিল তা এখন আর সেভাবে নেই। কী কারণ বলছে বিশেষজ্ঞরা? বলছে মালাক্কা প্রণালীতে ঘূর্ণিঝড় সেনিয়ার জন্ম নিয়েছে ঠিকই, কিন্তু বৃহস্পতিবার পর্যন্ত ওই তল্লাটেই ঘুরপাক হবে। তারপর কি হবে? সেই ঘূর্ণিঝড় আস্তে আস্তে শক্তি হবে। শ্রীলঙ্কার কাছে তৈরি হয়েছে একটা নিম্নচাপ, সে আস্তে আস্তে শক্তি বাড়াচ্ছে। বৃহস্পতিবার আবহাওয়াবিদরা মনে করছে যে সেটা নিম্নচাপে পরিণত হবে, তারপর আরও শক্তি বাড়াবে। তবে তার সম্ভাব্য অভিমুখ আবহাওয়াবিদরা বলছেন যে তামিলনাড়ু বা পদুচেরির দিকেই থাকবে, ফলে পূর্ব ভারতে তেমন কোনো প্রভাব ফেলবে না।